কোন পক্ষের লোক? ছেলে পক্ষের? হ্যাঁ। এগুলো মারছে হাত দিয়ে। এই যে ওখানে দুই পক্ষ নাকি?
হ্যাঁ, মাথাটাই।
কি দিয়ে? আপনার নাম, আপনি কোন বুথে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম রিজওয়ানুজ্জামান, ডাকনাম বাবু। আর আমি বড়কান্তরের মেম্বারের স্বামী।
কি হয়েছে আজকে ঘটনাটা কি শুনলেন?
ঘটনাটা আমি বাড়িতে ছিলাম, হঠাৎ ফোন করে আমাকে বলে যে একটা গন্ডগোল হয়েছে। থানা থেকেও আমাকে ফোন করে। তারপর আমি হেমতাবাদ হাসপাতালে আসি, এসে আমি দেখি যে দুই পরিবারের জখম হয়েছে।
আচ্ছা, কি নিয়ে গন্ডগোলটা?
গন্ডগোলটা আমি এর আগেও শুনেছি। গন্ডগোলটা হচ্ছে আপনার এই মেয়ের বিয়ে নিয়ে, যেটা মেয়ে চলে যায় নিয়ে, পরিবারকে না জানিয়ে মেয়ে চলে যায়, তারপর থেকে গন্ডগোলটা শুরু হতে চলেছে।
এখন কি পরিস্থিতি আছে? পুলিশ তদন্ত করছে?
হ্যাঁ, পুলিশ তো ফোন করেছিল, ফোন করে পুলিশ গেছে, জায়গাতে গেছে যেখানে গন্ডগোল হয়েছিল। আর এখন আমি হাসপাতালে এসে দেখছি সব প্রায় 4-5 জনকে, দু পার্টিকেই আপনার ওই রায়গঞ্জ সদর হাসপাতালে রেফার করেছে।